আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। প্রথম আলোর আরেকটি রিপোর্ট, যেখানে বলা হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে খালেদা জিয়ার বিরুদ্ধে নাইকো দুর্নীতি মামলা হয়। নাইকো দুর্নীতি মামলায় যারা আদালতে সাক্ষ্য দিয়েছেন তাদের কেউ বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো সাক্ষ্য দেননি, বরং রাজনৈতিক উদ্দেশ্যে খালেদা জিয়ার বিরুদ্ধে নাইকো দুর্নীতি মামলা করা হয়েছিল। নাইকো দুর্নীতি মামলা রায় ঘোষণার সময় ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক রবিউল আলম মৌখিকভাবে এই মন্তব্য করেন। প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেন খালেদা জিয়ার আইনজীবী আমিনুল ইসলাম। আজ বুধবার এই মামলার মামলায় খালেদা জিয়া সহ সব আসামিকে খালাস দিয়ে রায় দিয়েছেন এ আদালত। খালাস পাওয়া অপর আসামিরা হলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘনিষ্ঠ বন্ধু গিয়াসউদ্দিন আল মামুন, জ্বালানি মন্ত্রণালয়ের সাবেক ভারপ্রাপ্ত সচিব খন্দকার শহীদুল ইসলাম, ঢাকা ক্লাবের সভাপতি সেলিম ভুইয়া, সাবেক সিনিয়র সহকারী সচিব সি এম ইউসুফ হোসেন, সাবেক মুখ্য সচিব Kamal Uddin Siddiqui, Bangladesh petroleum ex exploration and production company লিমিটেডের সাবেক মহাব্যবস্থাপক মীর মইনুল হক ও নাইকো রিসোর্স লিমিটেডের সাবেক প্রেসিডেন্ট কাশেম শরীফ। আমিনুল ইসলাম প্রথম আলোকে বলেন, রায় ঘোষণার সময় আদালত বলেন, এই মামলায় উনচল্লিশ জন সাক্ষী দিয়েছেন। কোনো সাক্ষী মামলার ঘটনার সঙ্গে খালেদা জিয়া জড়িত থাকার তথ্য বলেননি। রাজনৈতিক উদ্দেশ্য হয়রানির জন্য খালেদা জিয়ার বিরুদ্ধে মামলাটি করা হয়। আইনজীবী আমিনুল ইসলাম আরও বলেন, মামলার আসামিদের বিরুদ্ধে আনা অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত না হয় প্রত্যেককে খালাস দেওয়া হয়। তেরো ফেব্রুয়ারি এ মামলার যুক্তি যুক্তিতর্ক শুনানি শেষ হয়। এরপর রায় ঘোষণার জন্য আজকের দিন ধার্য করে আদালত। কানাডার কোম্পানি নাইকোর সঙ্গে অস্বচ্ছ চুক্তির মাধ্যমে রাষ্ট্রের বিপুল আর্থিক ক্ষতিসাধন ও দুর্নীতির অভিযোগে দুই হাজার সাত সালের নয় ডিসেম্বর খালেদা জিয়া সহ পাঁচজনের বিরুদ্ধে মামলাটি করে দুদক। দুদকের তৎকালীন সহকারী পরিচালক মোহাম্মদ মাহবুব আলম বাদী হয়ে রাজধানীর তেজগাঁ থানা মামলাটি করেন। মামলায় অভিযোগ করা হয়, ক্ষমতার অপব্যবহার করে তিনটি গ্যাস ক্ষেত্র পরিত্যক্ত দেখিয়ে কানাডার কোম্পানি নাইকোর হাতে তুলে দেওয়ার মাধ্যমে আসামিরা রাষ্ট্রের প্রায় তেরো হাজার সাতশো সাতাত্তর কোটি টাকার ক্ষতি করেছেন। এই ছিল খালেদা জিয়ার মামলার আইনজীবীর বক্তব্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।